বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। কামনা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আমি ডাক্তার Imtiaz Ahmed, একজন homeo consultant, Uttara homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আমার মূল আলোচনার বিষয়বস্তু হচ্ছে সঙ্গমের চরম অবস্থায় বীর্যপাত না হয়েই যাদের লিঙ্গ একেবারে নরম হয়ে যায়, ছোট হয়ে যায়, তাদের জন্য খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে খুবই সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে খুবই উপকৃত হবেন। অনেক পুরুষ ভাইরা আছেন আমার চেম্বারে এসে এই ধরনের সমস্যার কথা বলে থাকেন যে ভাই, আমার স্ত্রী সহবাসকালীন অবস্থায়, অর্থাৎ আমার বীর্যপাত হবে হবে মনে হচ্ছে, এই সময়ে হঠাৎ করে লিঙ্গ নরম হয়ে যায়, শিথিল হয়ে যায়, অথচ কোনো বীর্যপাত ঘটে না। এই ধরনের সমস্যা নিয়ে কিন্তু অনেক পুরুষ ভাইয়েরা আমার চেম্বারে আসেন। তাদের রিকোয়েস্টে মূলত তাদেরকে জানানোর জন্য আমি এই সংক্ষিপ্ত এই ভিডিওটা দিচ্ছি। আশা করি যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, অর্থাৎ সঙ্গমের চরম অবস্থায় বীর্যপাত না ঘটাই যাদের লিঙ্গ একেবারে নরম হয়ে যায়, শিথিল হয়ে যায়, ছোট হয়ে যায়, তাদের জন্য খুবই কার্যকরী মেডিসিনটি হচ্ছে ম্যাগনেটিস পোলাস অস্ট্রেলিস ওয়ান এম। তো বন্ধুরা, এই মেডিসিনটি আপনারা দু ফোঁটা করে ওষুধ তিন দিন পর পর একদিন সকালবেলা খালি পেটে সেবন করবেন। এভাবে মাসখানেক সেবন করলে ইনশাল্লাহ এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এছাড়াও অন্য কোনো কারণে যদি আপনাদের যৌন সমস্যা দেখা দেয়, যৌন দুর্বলতা দেখা দেয়, সেক্ষেত্রেও কিন্তু হোমিওপ্যাথিতে অনেক ভালো ভালো মেডিসিন রয়েছে। হ্যাঁ, আপনারা লক্ষণ অনুযায়ী সেই মেডিসিনগুলো সেবন করলেও কিন্তু উপকৃত হবেন। তবে এই লক্ষণে এই মেডিসিনটি সেবন করলে আপনারা ইনশাল্লাহ এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আমার আলোচনা যদি আপনাদের উপকারে আসে, আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরো উৎসাহিত করবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।